আর মার্গারেট কোয়ালি, তিনি যেন পুরো মুভির প্রাণ।
I'm Sue, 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 Sue.
young version হিসেবে তার অভিনয় দেখে মনে হবে, ভাই এই মেয়ে এত সুন্দর কেন? এর কিন্তু আপনি চিনেন Once Upon a Time in Hollywood মুভিতে, মনে পড়ে? তখন তাকে তেমন কিছু মনে হয় নাই, বাট এই মুভিতে
Let's go.
ফাটাই দিছে। ভিজুয়াল ইফেক্ট তো এক কথায় পারফেক্ট, আপনি পুরো মুভিতে কোনো খুঁত পাবেন না।
Would you like to stop? Would you like to stop? Would you like to?
পুরো সিনেমায় সায়েন্স ফিকশন ইফেক্টগুলো আপনাকে জাস্ট স্ক্রিনে তাকায় রাখবে। কিছু দৃশ্য এতটাই ফ্যান্টাস্টিক যে আপনি হয়তো ভাববেন এটা সম্ভব, এটা তো সত্যি বাস্তব। এবং সাউন্ড ডিজাইন, একটা সিন দেখাই, সাপোজ সময় মতো মেডিসিন না পেলে মেয়েটা অনেক কষ্ট পায়, এই পুরো জিনিসটা জাস্ট সাউন্ড ইফেক্ট দিয়েই। মুভির শেষাংশে এমন একটি টুইস্ট আসে যেটা আপনাকে হতবাক করতে বাধ্য করবে। এমন এক মুহূর্ত এসে পৌঁছাবেন যেখানে সব কিছু উল্টে যায়। এলিজাবেথ আর তার ইয়াং ভার্সনের লড়াই আপনাকে মেন্টাল প্রেশার দিবে, একদম পিওর মেন্টাল প্রেশার। শেষের বিশ মিনিট মুভি অন্য লেভেলে চলে যায়, এটি হয়ে যায় এক রোলার কোস্টার রাইড, যেন তেন রোলার কোস্টার না। সবশেষে বলবো, the substance এমন একটা মুভি যা কেবল ভৌতিক নয়, বরং এর মধ্যে সামাজিক বার্তা রয়েছে।